আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো প্রথমে শুকুর আল্লাহ তাআলার দরবারে। আজকে যে টপিকস এনেছি, আসলে সমস্যা অনেকেরই কম বেশি আসে, আসলে লজ্জা করে কোনো লাভ নাই। অনেকেই আমি দেখেছি সার্চ বক্সে সব থেকে এ বিষয়ে হচ্ছে বেশি সার্চ দেওয়া হয়, দ্রুত বীর্যপাত রোধের মন্ত্র টোটকা। ভাই এমনও মন্ত্র বা টোটকা রয়েছে আপনি যেইগুলো অ্যাপ্লাই করলে বীর্যপাত হবেই না, হবেই না, কোনো ওষুধ না কিছুই না, বীর্যপাতই হবে না। অর্থাৎ আপনি সারা রাত ধরে ও সহবাস করলে পারে, সঙ্গম করলে পারে বীর্যপাত হবে না। তো আজকে যে বিষয়টা এনেছি সেটা একটু মনোযোগী হই আমরা সবাই। দ্রুত বীর্যপাত রোধের জন্য আপনি প্রথম যে মন্ত্র এটা আগে শুনুন। বিসমিল্লাহ বাদ আতু বিসমি আল্লাহ ইয়া সাহিবা খালকিস সাইলিল মানউই তাহমি মিন্নি মিনাল খরুজ আমারতু নাবিয়িকা মুহাম্মদ কুন আমুদুন মানউই কুন আমুদুন মানউই কুন আমুদুন মানউই। তো এটা হচ্ছে আপনি মন্ত্র 11 বার পাঠ করে এক গ্লাস পানির উপর ফুঁক দেবেন, অর্থাৎ একবার করে পাঠ করবেন আর একটা করে ফুঁক দিবেন। অতঃপর সহবাসের পূর্বে ওই এক গ্লাস পানি হচ্ছে পান করে আপনি সঙ্গমে লিপ্ত হবেন। তো আশা করা যায় আপনার দ্রুত বীর্যপাত হচ্ছে হবে না, বীর্যপাত হবে কিন্তু দ্রুত হবে না, অনেকক্ষণ ধরে করতে পারবেন। তো দ্বিতীয় মন্ত্র হচ্ছে ইয়াকাবিয়ু মাতিয়ু মুকাদ্দিরু মুকাদ্দিমু আনতা আল্লাহু আকবার, তোমার এই নাম করিলাম স্মরণ, বন্ধ করো আমার দেহের মনিরতিক্ষরণ, হক আল্লাহ হক আল্লাহ হক আল্লাহ। তো এইটার প্রক্রিয়া বিধি হচ্ছে আপনি এই মন্ত্রটা হচ্ছে যখন সহবাস করবেন, সহবাস করার আগে আপনাকে হচ্ছে এক দানা খুরমা খেজুর আছে না, যেটাকে খুরমা খেজুর বলতে যে কোনো একটা খেজুরের উপর এই মন্ত্রটা হচ্ছে মোট 21 বার পাঠ করতে হবে। একবার করে পাঠ করতে হবে, একটা করে ফুঁক দিতে হবে। ফুঁক দিয়ে ওই খেজুরটা খেয়ে সহবাসে যান, আশা করা যায় কমপক্ষে 15 থেকে আধা ঘন্টা পর্যন্ত আপনি স্থায়িত্ব সময় লাভ করতে পারবেন। তো তৃতীয় কর্ম অর্থাৎ তৃতীয় পদ্ধতি, এটা হচ্ছে তৃতীয় কর্ম, এটা আমরা জেনে নিই। ইয়া আলী মাওলা পাক, দেহের পানি দেহেতেই থাক, ইয়া আলী মণি বীর্য বন্ধ করে রাখ। এই মন্ত্রটা সহবাস করার পূর্বে যখন সহবাসে আগ্রহী হয়ে রয়েছেন, ওই সময় উভয়ে অর্থাৎ দুইজন সহবাসে আগ্রহী হয়ে রয়েছেন, এই সময় মন্ত্রটা হচ্ছে মনে মনে মোট 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে এই যে এখানে লেখা দেখতেছেন ইয়া আলী, এই মন্ত্র 11 বার পাঠ করার পর ইয়া আলী এই নামটা হচ্ছে দুই ভুরুর মাঝখানে হচ্ছে এই নাম বা অক্ষরটা ভাসাতে হবে। ভাসাতে ভাসাতে আপনি হচ্ছে কল্পনা করতে হবে, আপনার দুই ভুরুর মাঝখানে মনোনিবেশ করে এই নামটা কল্পনা করে আপনি সহবাসে লিপ্ত হন। আপনার মনোনিবেশ অর্থাৎ মন যতক্ষণ ওই কপালের ওইখানে ওই নামের দিকে স্থির থাকবে ততক্ষণ পর্যন্ত বীর্যপাত হবে না। আমি এখানে গ্যারান্টি দিচ্ছি, আপনি যতক্ষণ পর্যন্ত আপনি মন স্থির করে রাখবেন কপালের ওইখানে, অর্থাৎ কপালের যেখানে এই যে ইয়া আলী নামটা হচ্ছে আপনি কল্পনা, অর্থাৎ ইয়া আলিফ আইন লাম ইয়া, এই অক্ষরগুলো, অর্থাৎ এই অক্ষরগুলোর দিকে আপনি মনোনিবেশ, অর্থাৎ দুই ভুরুর মাঝখানে অক্ষর অর্থাৎ ইয়া আলী নামটা হচ্ছে আপনি কল্পনা করে রেখেছেন, ওইখানে যদি মনোনিবেশ করেন, ওই নামের দিকে যদি দুই ভুরুর মাঝখানে মনোনিবেশ করে ওই নামটা কল্পনা করে ওর দিকেই তাকিয়ে থাকেন, যতক্ষণ ধরে কল্পনারত অবস্থায় ওদিকে তাকিয়ে থাকবেন ততক্ষণ আল্লাহর ওয়াস্তে বীর্যপাত হবে না। এটা গ্যারান্টি এবং পরীক্ষিত। আর উপরে দুই যে মন্ত্র দিলাম, এটা হচ্ছে, এটা মন করেন মনোনিবেশ যতক্ষণ করবেন ততক্ষণ পর্যন্ত বীর্যপাত হবে না, যখনই মনোনিবেশ ওইখান থেকে উঠায়া ফেলবেন তখনই বীর্যপাত হয়ে যাবে। আর উপরের দুই বিষয়বস্তু দুইটাই, অর্থাৎ 1 নম্বর মন্ত্র এবং 2 নম্বর মন্ত্র, এই মন্ত্রের কার্যক্ষমতা হচ্ছে আপনারা নিজেরাই পরীক্ষা করিয়ে দেখিয়েন যে এটা কতটা কার্যকরী। আমি অহেতুক কোনো কিছু দিই না। তারপর অনেকের কাজ রিসিভ করলে বা অনেক ক্ষেত্রে কাজ অনেক সময় হচ্ছে মিস্টেক যায়, কারণ এটা কোনো হচ্ছে মেডিকেল ওষুধ নয় যে আমি কারুরে খাওয়াইয়া দিলাম আর তৎক্ষণাৎ কাজ হয়ে গেল। এটা মন্ত্র, এটা তন্ত্র, এটা হচ্ছে অনেকটা কোরআনের আয়াত। সেক্ষেত্রে সবার ক্ষেত্রে এটা কাজ করতেও পারে, আবার নাও করতে পারে। অর্থাৎ এই ইউটিউবে বড় বড় বক্তব্য দেওয়ার জন্য যারা রয়েছে যে কাজ হবে, এইটা হবে, সেইটা হবে, আসলে মুখের বাচন ভঙ্গিতেই যদি কাজ হতো তাহলে তো ভালোই হয়ে যেত। কিন্তু মুখের কথায় আগেই বলেছি যে মুখের কথায় কখনো চিরা ভেজে না। মুখের কথা শুনে কখনো হচ্ছে কারোকে বিশ্বাস না করে সে যেটা দিচ্ছে এটা গ্রহণ বা অ্যাপ্লাই করার মাধ্যমে তার সত্যতা যাচাই করার মাধ্যমে তার উপর বিশ্বাস আনয়ন করুন, তাকে ইয়াকিন করুন, বিশ্বাস করুন। তার পূর্বে অর্থাৎ তার আগে তাকে কখনো বিশ্বাস করা যাবে না। মুখ দিয়ে আমি যতই কথা বলি, আমার মন্ত্রে যদি কাজ না করে, আমি যেইগুলো দিচ্ছি তা দ্বারা যদি মানুষ উপকৃত না হয়, তো আমার কথা বলায় লাভ কি?
আমার কথা বলাই লাভ কি? আর প্রথমে বলেছি এখানে আসলে সবার কাজ হবে না, সবার কাজ হবে না। আল্লাহ যার উপর রাজি খুশি তাদের কাজ হবে। তবে কুফুরি কালামের বিষয়বস্তুগুলো আলাদা, ওইটাই কাজ হয়, ওইটা আল্লাহকে নারাজ করে কাজ করা হয়। আর যেইগুলো আল্লাহকে রাজি করে কাজ করা হয় সেক্ষেত্রে বিষয়বস্তু আলাদা, সবার কাজ হতেও পারে, আবার অনেকের কাজ নাও হতে পারে। কারণ অনেকের রাশিচক্রে সমস্যা থাকে, আবার সময়ক্ষণ স্থানকাল পাত্রভেদে কাজ করা লাগে। আপনি এক মন্ত্র এখন পড়তেছেন কাজ হচ্ছে, পরে একই মন্ত্র পড়তেছেন কাজ হচ্ছে না। কারণ কি? আপনার ওই সময়ের যে মোয়াক্কেল ছিল, আপনার দ্বিতীয় সময় যে কাজ করতেছেন ওই মোয়াক্কেল সেই সময় উপস্থিত নাই বিধায় কাজ হচ্ছে না। আপনারা বশীকরণ অ্যাপ্লাই করেন, অনেকের উপর হয়, অনেকের উপর হয় না। এখানে অনেক কাহিনী রয়েছে। সবারই যে কাজ হবে এরকম কোনো কথা বিধানে নেই, সবার কাজ হবে না। হ্যাঁ, সবার কাজ হবে, সবার কাজ হবে না, আবার সবার কাজ হবে যদি হাল ছেড়ে না দেন। হাল যদি ধরে রাখেন যে একে বশীভূত করবই, আর হাল যদি ছেড়ে না দেন অবশ্যই অবশ্যই কাজ হবে। অর্থাৎ এর উপর অটল ইস্তেকামাতের সহিত, অবিচলের সহিত আপনার থাকতে হবে যে একে আমি বশীভূত করবই, এরকম বিশ্বাসের সহিত নিয়ে আপনি যার কাছে কাজ দিছেন তার সাথে এভাবেই করতে থাকুন। কাজ একবার হবে না, দুইবার হবে না, তিনবার হবে, কাজ হতেই হবে। কাজ না হয়ে যাবে কোথায়? অবশ্যই কাজ হবে। তবে ইউটিউবে যে মন্ত্রগুলো বা যে জিনিসগুলো দেওয়া হয় এগুলো আসলে ক্ষণস্থায়ী সময়ের জন্য, স্থায়ী সময়ের জন্য না। স্থায়ী সময়ের জন্য হচ্ছে আসনের কাজ, আর যেটা অনেক ব্যয়বহুল। তো আর একটা কথা যেটা এর আগেও বলেছি, আমার ইউটিউবের ভিডিওগুলো অনেকে কপি করতেছে। তো সেক্ষেত্রে বলি, কপি করো ভাই আর যাই করো, আমার নামে ভাই টাকা পয়সা কারোর কাছ থেকে খেও না, সেক্ষেত্রে আমাকে দায়ী বানায়ও না। আর আপনারাও হচ্ছে সেক্ষেত্রে সতর্ক বা সাবধান করে দিচ্ছি, এক্ষেত্রে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। তো এটা যে বিষয়গুলো দিলাম, বিশেষ করে শেষেরটা, এটা আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখতে পারেন। আর এই দুইটা কাজ করলে পারে অবশ্যই অবশ্যই দুইটাই ফলপ্রসূ এবং অনেকটা পরীক্ষা করা, আপনারা পরীক্ষা করে ট্রাই করে দেখতে পারেন। দেখে আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলের ভিডিও দেখিয়েন, আর না লাগলে দেখিয়েন না। ভালো লাগলে দেখবেন, না লাগলে দেখবেন না। আমি এখানে কারোকে জোরপূর্বকভাবে বলতেছি না, কারণ আপনারা আমাকে ভালোবেসে এত দূরে এনেছেন। আমি চাই না যে আমি আবার আপনাদের চোখে কালারিং হয়ে এমন কোনো জিনিস দিই যেটা কাজ করবে না, একেবারেই কাজ করবে না, এমন কোনো জিনিস আমি কখনোই দিই না, কখনোই দিই না। আর বিশেষ করে আমি গুরুবিদ্যা ছাড়া আমি বইয়ের অনেক মন্ত্রই আছে, এই বইগুলো হচ্ছে প্রচার হয়, অনেকের কাছে যায়, বই আপনিও কিনতে পারবেন, তবে বলে আপনি কিন্তু তান্ত্রিক হতে পারবেন না। কারণ কতগুলো গোপন করণ কার্য রয়েছে যেইগুলো হয়তো বইয়ের ভিতর আপনি পাবেন না, ওই বই দিয়ে আপনি হাজার কাজ করলেও কাজ হবে না। তো যাই হোক, কথা বলতে গেলে অনেক দূর কথা চলে যাবে। তো আজকে এই পর্যন্ত কি, সবার কাছে দোয়া প্রার্থী।
আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তকেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও আর একটি কথা, সেটা হচ্ছে যে কোনো প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। ফোন দিলে হয়তো আসবে না, এই নাম্বারে ফোন দিলে হয়তো পাইবেন না, কিন্তু হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। নাম্বার হচ্ছে 01878040723। এই নাম্বারে নক করলে আমি যদি ব্যস্ততা মুক্ত থাকি অবশ্যই অবশ্যই আপনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে বা যে কোনো কাজ রিসিভ করা হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।